হাবুলদা, ও হাবুলদা, কোথায় গো তুমি?
ও হাবুলদা, কোথায় গেলে? আমরা যে চলে এসেছি।
ও মা, লালটুদা তুমি চলে এসছো?
বাবা বেশ বেশ বেশ, আসো আসো মোনা বৌদি, আসো লালটুদা, ভিতরে আসো।
হাবুলদা শুভ জন্মদিন, বার্থডে অনেক শুভেচ্ছা রইল তোমায়।
ও মোনা বৌদি, thank you thank you. কি লালটুদা লাগাম নাকি? হাই বাড়া, তুমি কি বলছো? কাকে লাগাবো আমি? আরে লালটুদা, আজ একটা বাংলার বোতল নিয়ে এসেছি, চলো দু প্যাক করে লাগিয়ে আসি, তাহলেই তো পার্টিটা চলবে, মজাই মজা। হ্যাঁ চলো চলো, আজকে তোমার এই শুভ দিনে আমরা দুজন মিলে একটু রঙিন হয়ে যাই। ঝুমা আর মোনা বৌদি, তোমরা দুজনে মিলে তাহলে একটু গল্প করো, আমরা একটু মেরে আসি।
বলো মোনা, তোমার কি খবর? আর বাড়া আমার খবর, আমার বাড়া গান মারা গেছে জীবনের। আমার কথা বাদ দাও, বলো তোমার কথা। তুমি তো বেশ ভালোই আছো, হাবুলদার মতন এত সুন্দর বর পেয়েছো। দূর, শুধু সুন্দর বর দেখলেই হবে? ভালোবাসা আর পেটের খিদে দিলেই কি সব কিছু হয়ে যায়? পেটের খিদেটা কে মিটাবে? সেটা তোকে একটুকু মিটাতে পারে না। তুমিই বরং ভালো আছো, তোমার খুব তো সুখ। না গো ঝুমা বৌদি, তুমিও যেই জ্বালায় জ্বলছো আমিও সেই জ্বালায় জ্বলছি। কেন, লালটুটাকে তো দেখে মনে হয় না সে এতটা দুর্বল। আর বলো না তুমি, মাঠে খেলতে লেগেই খেলা শেষ হয়ে যায়, তাহলে কি করে চলবে বলো? এই জন্যই তো আমি আর মাঠে খেলতেই লাগি না। ধুর বাড়া, কি কপাল করে যে পুরোটাকে বিয়ে করতে গেলাম বাড়া টাকার জন্য, পুরো জীবনটাই চলে গেল। আমারও তোমার মতো এই একই অবস্থা। তাই তো বাজার দিয়ে দুটো মোটা মোটা এক্সট্রা বড় বড় শসা নিয়ে এসে রেখেছি, তাই দিয়েই এখন কাজ চালাতে হবে। ঠিক করেছো।
লালটুদা নাও নাও, আজ একটু বেশি করে খাও। আরে না না, আজকে বেশি খেলে পরে সোনা রাগ করবে। আরে কিছু হবে না, আমি আছি তো, নাও নাও খাও খাও, কিছু হবে না। আচ্ছা হাবুলদা, একটা কথা বলবো? কি কথা বলো বলো। আমার না তোমার মোনা বৌদির সাথে একটু ঝামেলা চলছে, তোমরা কত ভালো আছো। এ মা, কেন, কি হলো আবার? না ব্যাপারটা হলো একটু পার্সোনাল, বলাটা কি ঠিক হবে? না না, যা হয়েছে খুলে বলো খুলে বলো, নাহলে আমি বুঝবো কি করে। কদিন ধরেই আমি মোনাকে খুশি করার চেষ্টা করছি, কিন্তু মাঠে খেলতে নেবেই কিছুক্ষণের মধ্যেই হুস করে বেরিয়ে যাচ্ছে। ওই জন্যই তোমার মনোবৌদি এখন আর আমাকে করতেই দেয় না। বলো কি লালটুদা, তোমার যা হাল আমার ওই একই হাল। ছাড়ো আর দুঃখ করো না, নাও নাও প্যাকটা টানো। দাও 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 হাবুলদা, এটাই খেয়ে একটু মনটাকে জুড়াই।
আচ্ছা লালটুদা, মোনা বৌদিও তোমার সাথে সুখী নেই আর ঝুমাও আমার সাথে সুখী নেই। এমন একটা বুদ্ধি বের করতে হবে যাতে দুজনেই সুখী হয়। কি করা যায় বলো তো হাবুলদা, কিছু বুঝতে পারছি না আমি। আচ্ছা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। আচ্ছা লালটুদা, বউ বদল করলে কেমন হয়? হ্যাঁ হাবুলদা, তুমি কি বলতে চাইছো? শেষমেশ তুমিও এরকম নোংরা চোদা ভাবনা ভাবতে পারলে? কেন লালটুদা, ঝুমাকে দেখেই তোমার কি ওটা দাঁড়ায় না? না মানে মানে কি, না মানে দাঁড়ায়, কিন্তু এটা কি করা, এটা কি ঠিক হবে হাবুলদা? না মানে চোদালে হবে না, তুমি রাজি থাকলে বলো। বাকিটা আমি সব দেখে নিচ্ছি। তাই চলো, বলেই দেখো না। কদিন ধরে তো উপোস চলছেই, দেখা যাক উপোসটা ভাঙা যায় নাকি। হ্যাঁ হ্যাঁ চলো, এটা কোনো ব্যাপারই না, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি করো যা করার। এ মোনা ডার্লিং, তোমাদের সাথে একটু কথা ছিল।
কি কথা বলো?
মানে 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 বলছিলাম যে, হাবুলদা তুমি বলো, আমি বলতে পারবো না। ঝুমা, ঝুমা, আমরা দুজনে আজ ঠিক করেছি যে অন্যরকম খেলা হবে।
খেলা? কিরকম খেলা? কি বলছো তুমি?
না না, সেমন কিছু না। আজ রাতে তুমি থাকবে লালটুদার সাথে আর আমি থাকবো মোনা বৌদির সাথে।
হ্যাঁ, কি বলি খানকির ছেলে, তুই এরকম ভাবছিস? খানকির ছেলে, এই কথাটা বলতে তোর একটু মুখ আটকালো না? হারাম জাদা, তোর আজকে দাঁড়া তুই আজকে। নিজের বউকে তুই অন্য লোকের সাথে শোয়াচ্ছিস? খানকির ছেলে, দাঁড়া তুই আজকে। ছি ছি ছি, বাইরে বসে তাহলে তোমরা এইসব জিনিস নিয়ে আলোচনা করছিলে? লালটু, তুই চ আজকে বাড়িতে, তারপর দেখাচ্ছি তোর মজা।
না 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 না, মারবে না, মারবে না, মারবে না। লালটুদা চলো এখান দিয়ে পালাই, নাহলে।